দুনিয়ার থেকে ততটুকু নেবেন আমরা জীবন শেষ করে দিতেছি না এক্সট্রা নিতে গিয়া এক্সট্রা কামাই করতে গিয়া সম্পদের পাহাড় করতে গিয়া প্রয়োজনের জন্য যতটুকু কতজন আছে ইভেন এইখানে যারা আছে আমরা শুধু প্রয়োজন মেটানোর জন্য কতটুকু করতেছি আমরা এখানে একজন ভাই আছেন আমাদের যিনি আমাকে নিজে বলছেন সরকারি চাকরি করেন এবং সরকারি চাকরির ডিউভাবে যে পয়সাটা আছে ওইখান থেকে ওনার কিছু বেঁচে যায় উল্টা অনেক পয়সা দেয় সরকার তাকে কিন্তু এক এটাকে এনাফ মনে করেন নাই একসঙ্গে মানুষ আরও চাই আরও চাই আরও চাই যখন রিয়েলাইজেশন আসছে উনি নিজেকে লিমিটেড করছেন আলহামদুলিল্লাহ বারাকা আসছে এবং উনি এখন বলতেছেন যে ওনার এখান থেকেও বাঁচে পয়সা একই কথা আমাকে তাল্লা ভাই বলে গেছে নিশের অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার ছিলেন রোডস অ্যান্ড হাইওয়েজের একেবারে তার পিওনের চেয়েও খারাপ ছিল তার লাইফের মানে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড যদি বলেন আপনি খাওয়া দাওয়া পড়া কিছুতে কোনো সমস্যা নাই তারপরেও তার রোসেন হাফিজের পিয়নেরও হয়তো ওই যে হাসিনার পিয়নের যেমন চারশো কোটি টাকা রোসেন হফেজের হয়তো কোটি টাকা আসে আর কি সেই হিসাবে আমি বলতেছি আর কি উনি আমার একদিন বলছেন এরম ভাই মানুষের করে সরকারি চাকরিতে চল না আমার তো দিয়ে প্রতি মাসে কিছু বাইচে যায় আমি তো কোনো বুঝতেই পারতেছেন কীভাবে চলতেছে আমার কিন্তু আমার তো দিয়ে প্রতি মাসের উল্টা পয়সা থাকে তো এইটাই আর কি যে পৃথিবীতে যা দরকার হয় নিবেন আপনার প্রয়োজন দেখে নেন তাহলে দেখবেন কিন্তু আপনার এইটা কমে আসবে আপনার মধ্যবিত্ত যারা আসেন এখানে আমরা আপনার ড্রয়িং রুমে যান আজকে নিজের হোক বাপের হোক ভাইয়ের হোক যেখানে থাকেন আপনি সেখানে যান ড্রয়িং রুমে তাকাই দেখেন তো একটা জিনিস আপনি বাইর করতে পারবেন না অত্যাবশ্যকীয় অ্যাভারেজ বাংলাদেশি মধ্যবিত্তের ড্রয়িং রুমে একটা জিনিস বাইর করতে পারবেন না অত্যাবশ্যকীয় এক্সেপ্ট ফ্যান হয়তো পাইতে পারেন ফ্যান আর লাইট ছাড়া আপনার দেখবেন সোফাটা কেনা হয়েছে দেখতে কেমন লাগবে আপনার আলমারিটা সাজানো শো দিয়ে দেখতে কেমন লাগবে এই প্রত্যেকটা জিনিস বাহুল্য কিন্তু এটার জন্য আপনি সুদ খাইছেন না ঘুষ খাইছেন নাইলে এক্সট্রা টাইম ওভারটাইম করছেন বউরে সময় দেন নাই বউ পর করছে অথবা একটা কিছু মানে অনাচার অবিচারগুলো বলতেছে আসতেছে কই থেকে আপনি যতটুকু দরকার তার ভিতর সীমাবদ্ধ করতেছেন না কিন্তু আপনাকে আপনি আরও চাই আরও চাই আরও চাই থেকে আসতেছে এই জন্য তাদের এই হাদিসটা মনে করা উচিত যে এমনভাবে বসবাস করবেন যেন আপনি একজন আগন্তক আগন্তুক বলছেন অপরিচিত এটার পিছনে অন্য একটা কারণ আছে আগন্তুকের একটা হাদিস আসবে পরে আমরা পড়ব আপনার আগন্তুক বলতে কি আপনি যেভাবে চলবেন সাধারণ মানুষ এভাবে চলবে ওই যে বললাম এক হাজার মানুষের ভিতরে একজনকে দেখে বুঝবেন যে এ টাকুর উপরে কাপড় পরছে এ প্র্যাকটিসিং মুসলিম কিন্তু অন্যরা তারা কী ভাববে এই থেকে আসছে অন্যদের কাছে সে অপরিচিত এই কি এটা কী হইলো কী ফ্যাশন হইলো এটা কী ধরনের কাপড় পরা হইলো অন্যরা তাকে মনে করবে আগন্তুক আগন্তুক বলতে এটাই আর কি অপরিচিত মনে করবে এই তো পরিচিত লাগতেছে না পরিচিত তো হয়েছে যা দেখতেছি আমরা পথের রাস্তায় ঘাটে হাঁটতে সেটা আর আর মুসাফির বলতে বোঝাইছেন কি মুসাফির কি বাক্স বাক্স বড় করে নাকি বড় করে না মুসাফির কিন্তু লাগেজটা কম রাখে কারণ তাকে বহন করতে হবে এটা মনে করে সে এই জন্য সে কম রাখে যার দরকার শুধু সেটুকু সে নেয় আপনিও পৃথিবীর থেকে যতটুকু দরকার নেবেন আমি খাবেন পরবেন অন্য বস্ত্র বাসস্থান কোনো সমস্যা নাই কিন্তু চিন্তা করবেন কতটুকু দরকার কতটুকু এনাফ এই যে ড্রয়িং রুমের কথা বললাম যা দিয়ে সাজাইছেন এটা কিন্তু আপনি অন্যের জন্য করছেন নিজের জন্য না অন্যকে ইমপ্রেস করার জন্য করছেন অন্যের কাছে যেন দেখতে ভাল লাগে ড্রয়িং রুমটা সেই জন্য করছেন দেখে যেন বলে বাহ ওনার যে ফুলদান এটা দেখলাম এটা তো জীবনে কোনো দিন দেখি নাই তো জিজ্ঞেস করে ফেললো ভাই এটা থেকে জোগাড় করছেন না এটা আমি চায়নায় গেছিলাম একবার ওই ওই স্টোর থেকে আনছি কই তো কিন্তু একটু গর্ববোধ করে তাই না কইতে এই এইটা না আর কি এইটা করবে না মুসলমান তা আমরা আজকে শেষ করে দিই প্রায় পঞ্চাশ হয়েছে সুবাহান কাল্লা হুম্মা অবী হামদিকা এরশেদাল্লাহ ইহি ইন্স্তাফর কত বিলাইক আমরা যে শুনলাম তার ভিতরে ভালো কিছু শুনে থাকলে সমস্ত প্রশংসা আল্লাহর আলহামদুলিল্লাহ খারাপ কিছু শুনে থাকলে সমস্ত ব্যর্থতা আমার এবং সেটা শয়তানের তরফ থেকে আল্লাহ আমাদেরকে তফিক দেন যা ভালো শুনলাম তার উপর আমল করার